ভাইরা, আল্লাহ তাআলা কোরআন মাজিদেও অবগত করেছেন সূরা ইউনুস আয়াত দশ ও বাষট্টি। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন, মনে রেখো, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নেই। আল্লাহর ওলিগণ যে কোনো বিপদ আপদ ও বিপদে হতাশা বা বিভ্রান্ত হয় না। তারা সবসময় আল্লাহর ইচ্ছা ও মর্জির উপর ভরসা করে এবং দুশ্চিন্তামুক্ত থাকে। তাদের মর্যাদা সম্পর্কে কোরআন মাজিদে থেকে আরও অবগত হওয়া যায় সূরা ইউনুস আয়াত দশ ও চৌষট্টি। তাদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়ার জীবনে এবং আখিরাতে। আল্লাহর বাক্য অপরিবর্তনীয়, এটাই মহা সফলতা। এই ধরনের বিশেষ মর্যাদা ও অন্যান্য বৈশিষ্ট্যমণ্ডিত অলিগণ সম্পর্কে কারোর কারোর ধারণা, সাধ্য সাধনার মাধ্যমে কেউ বেলায়েত অর্জন করে আল্লাহময় হয়ে গেলে তাকে আর আল্লাহ থেকে পৃথক করা যায় না। এই সময় তারা নিজেদের ইচ্ছায় কিছু করে না, তাদের প্রতি তাদের প্রতিটি কাজ মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হয়ে থাকে। এই কারণে তাদের শরিয়াত প্রতিপালনের কোনো আবশ্যকতা থাকে না। তবে যাদের এই সম্পর্কে জ্ঞান নেই তারা অলিগণের এইসব কাজ তাৎপর্য বা অন্যান্য বিষয় বুঝতে পারে না।